আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা নদীতে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। উদ্দেশ্য একটাই, ট্রলারে ঘুরবো এবং ওইখানে যে খিচুড়ি রান্না করে খাবো। একসাথে আমরা 15-20 জন মতো গেছিলাম, সেই মজা হয়েছে।
হাই বন্ধুরা, আমরা এখন পদ্মা চরের মাঝে আছি। মেন নদীতে যাব নৌকা দিয়ে। দেখতে থাকুন আমার পিছনে আমার সহপাঠীরা। আকাশের অবস্থা খারাপ।
হাই গাইস,
আকাশের অবস্থা খারাপ, যে কোনো সময় বৃষ্টি হবে। অলরেডি ঘূর্ণি পড়তেছে। ভাই খুব আরামে শুয়ে আছে।
তো বন্ধুরা দেখতেই পারছেন আমরা এইমাত্র ট্রলার থেকে নামলাম। আমরা আসলে অনেক ভিতরে যাইতে চাইছিলাম, কিন্তু ভিতরে রান্না করার মতো কোনো ব্যবস্থা নেই। যে এখানেই আমরা চুলা করতে গেছি সেইখানে পানি ওঠে, যার জন্য অত ভিতরে না যেয়ে আমরা একটু এই সাইডেই করলাম উঁচু জায়গা দেখে।
আইফোনে ফোকাস দিচ্ছে রে মিজান এদিক।
দেখুন সবার হাতে সব কিছু রয়েছে, আমাদের ট্রলার থেকে সব কিছু নামানো হচ্ছে। আমরা রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে রওনা দেবো। সাথে নদীতে গোসল টোসল, গান অনেক কিছুই থাকবে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যারা রান্না করে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে পদ্মা নদীতে যাবেন, বর্তমান পদ্মা নদীর যে অবস্থা, আপনারা বেশি ভিতরে যাবেন না। বেশি ভিতরে গেলে নিজেরা রান্না করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে জানিয়ে দিলাম। আমাদের পাংশা কৃষি সন্তান শাহ আলম ভাইয়ের কণ্ঠে আমরা আর একটু পরেই গানের আড্ডা দিব গোসল সেরে সন্ধ্যার আগ মুহূর্ত দিয়ে। তো তার গান দেখতে হলে অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ ভালো লাগবে।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার
আহ, আর একটা নদী ছিল, জানতো না তো কেউ।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। ও নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। বাঘ ছিল তার শাখে শাখে, শাখায় শাখায় বাঁকে বাঁকে বাঁক ছিল তার শাখে শাখে, আরে শাখায় শাখায় বাঁকে বাঁকে, ওই বাঁকে বাঁকে জমলো মেলা,
ও বেলা।
ওই বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সুজন হারাকে।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।